ও মাই গড, এটা আমি কি দেখছি? অপু বিশ্বাস সবাইকে উপযুক্ত একদম কড়া জবাব দিয়েছে বন্ধুরা, যথাযথ জবাব দিয়েছে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন যে অপু বিশ্বাস কি বলছেন। তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে অপু বিশ্বাস আর শাকিব খান এবার সিঙ্গাপুর যাচ্ছেন না, কিন্তু কেন? চলুন ডিটেলসে বলবো। প্রথমত আপনাদেরকে বলি যে অপু বিশ্বাস, যেই অপু বিশ্বাসকে বিশেষ করে যারা ভালোবাসে তারা তো ভালোবাসে, কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা অপু বিশ্বাসকে নিয়ে এমন কুরুচিপূর্ণ মন্তব্য সোশ্যাল মিডিয়াতে করেছে যে যেটা শুনলে সত্যিই মনে হয় যে তাদের মধ্যে মানবিকতা আছে কি নেই। কারণ অপু বিশ্বাসকে পছন্দ করে না সেটা একরকম কথা, কিন্তু তাকে নিয়ে গুজব রটানো সত্যি এটা নিম্ন মানসিকতার পরিচয়। কারণ অপু বিশ্বাসকে নিয়ে বলা হচ্ছিল যে ছি, কদু বিশ্বাস তো একজন মোটা, হুম মানে এত মোটা হয়ে গেছে, এই অভিনেত্রী হওয়ার এর মধ্যে কোনো রকমের কোনো যোগ্যতাই নেই। মানে বলা হচ্ছে অ্যাকচুয়ালি যে অপু বিশ্বাসকে তিরস্কার করা হচ্ছে, সব কিছুর তিরস্কার করা হচ্ছে। বুবলি সুন্দর কিন্তু অপু বিশ্বাস সুন্দর না, যেখানে আপনারা জানেন যে অপু বিশ্বাসকে নিয়ে এখন কি হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, তাই না? বিভিন্নভাবে কটাক্ষ করা হচ্ছে, বিভিন্নভাবে তাকে নিচু দেখানোর জন্য মানে আপ্রাণ চেষ্টা করা হচ্ছে। তারপরেও কিন্তু অপু বিশ্বাস শান্তভাবে, এমনকি প্রত্যেকটা ব্যাপারে একদম ঠান্ডা মাথায় হ্যান্ডেল করছেন, তাই না? আর তাছাড়াও আপনারা দেখেছেন যে অপু বিশ্বাস কিন্তু এখন সিনেমা জগৎ থেকে বহু মানে বছর থেকে দূরে থাকা পরেও উনি কিন্তু সম্মান পাচ্ছেন। মানে এককালীন অপু বিশ্বাস কিন্তু নায়িকা রূপে হিট ছিলেন, হ্যাঁ মানে হিট জুটি, মানে শাকিব খান আর অপু বিশ্বাস সিনেমা কিন্তু পরপর সুপার হিট। তো বুঝতে পারছেন কতটা একজন ভালো অভিনেত্রী, আর সেই অভিনেত্রীকে এইভাবে তিরস্কার করলে সত্যি কতটা বাজে লাগে, যেটা অপু বিশ্বাসের ভক্তরা তারা কিন্তু সত্যি খুব কষ্ট পাচ্ছেন। এবার হলো মুদ্রা কথায় আসি, যেটা হলো যে অপু বিশ্বাস এবার সত্যি সকলকে যথাযথ যোগ্য একদম উচিত জবাব দিয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি যে অপু বিশ্বাসকে দেখুন, অপু বিশ্বাস নতুন ভিডিও আপলোড করেছেন যেখানে নিজের নতুন লুক শেয়ার করেছেন সবার সাথে। আর এই লুকটা সত্যি কতটা মানে এটা প্রমাণ করে দেয় যে অপু বিশ্বাস কতটা সুন্দরী। হুম উনি তো বরাবরই সুন্দরী, কিন্তু ওই যে বলে না আমাদের স্বাস্থ্য কখন মোটা হবে কখন রোগা হবে, সবসময় কিন্তু ডায়েট মেনটেন করে চলা সম্ভব নয়। যেখানে অপু বিশ্বাস অনেক ইন্টারভিউতে বলেছেন আমি কিন্তু খেতে ভালোবাসি, হুম আমি মানে যখন দেখি যে আমার এখন মানে রোগা হওয়ার কোনো ব্যাপার নেই বা কোনো স্যুট ফুট নেই আমার, তখন কিন্তু আমি নিজের পছন্দ মতো খাবার খাই। আবার যখন দেখি যে না আমার কোনো স্যুট আছে বা আমাকে একটু কন্ট্রোলে আসতে হবে, তখন কিন্তু আমি কি করি, মেনটেন করি বা আমি ডায়েট শুরু করে দিই। হুম আর তার সাথে কিন্তু আমি রোজ মানে জিম করি, তো সেটা তো আছেই, কিন্তু তারপরেও মানুষ যারা খেতে ভালোবাসে তারা কিন্তু সুযোগ পেলেই খাওয়ার মানে যে তাদের যে একটা লোভ সেটা কিন্তু হয়, খেয়ে নেয়। তো সেইভাবে অপু বিশ্বাস কিন্তু নিজে খেয়েছিলেন। মাঝখানে একটা মানে আপনারা লক্ষ্য করে দেখবেন যে সাদা শাড়ি পরা অপু বিশ্বাস সেখানে কিন্তু বেশ মোটা সোটা লাগছে, কিন্তু তারপরে যখন অনেকগুলো ইন্টারভিউ পরপর করেছেন তখন কিন্তু অপু বিশ্বাস আবার রোগা হয়ে গেছেন, আর সেখানে দেখতে বেশ সুন্দর একজন নায়িকা। হুম, আর ঠিক সেইভাবে অপু বিশ্বাস যে নতুন ভিডিওটি আপলোড করেছেন সেখানে দেখা যাচ্ছে যে উনি কিন্তু নতুন লুকে এসেছেন, যেখানে সকলকে জবাব দিয়েছেন যে আমি ঠিক কি। হুম, মানে অপু বিশ্বাস কিন্তু সকলকে মানে মুখ দিয়ে না, উনি কর্মের মাধ্যমে সকলকে বুঝিয়ে দেন যে আমি কতটা যোগ্যতা, আমার মানে কতটা যোগ্যতা আছে বা আমি কতটা কি করতে পারি সেটা আমি সময়ে দেখিয়ে দিই। ঠিক উনি দেখিয়ে দিয়েছেন যে ওনার মধ্যে আসলে কি আছে। যারা বলার তারা তো বলবে, মানে সবচেয়ে বেশি খারাপ লাগে যে মানুষ কি করে একটা মানুষকে নিয়ে এতটা বিচ্ছিরিভাবে কথা বলতে পারে। কারণ যারা বুবলির ভক্ত, হুম, তারা অন্ধভাবে বুবলিকে সাপোর্ট করে আর বুবলিকে সুন্দরী সুন্দরী বলে, আর এইদিকে বলে যে অপু বিশ্বাস কেমন যেন হয়ে গেছে, মোটা হয়ে গেছে, তার যোগ্যতা নেই, হ্যাঁ, সে শাকিব খানের স্ত্রী হওয়ারও যোগ্যতা রাখে না। ভাবুন তো, শাকিব খান অপু বিশ্বাসকে ভালোবেসে বিয়ে করেছে, তার সাথে সংসার করেছে, তার সন্তান রয়েছে, অথচ শাকিব খান কখনো ভাবেনি যে আমার স্ত্রী হওয়ার সে যোগ্য নেই। এমনকি সে বলেছে যে এখনও অবধি বলছে শাকিব খান যে তুমি কারোর সাথে জড়াবে না, তুমি আমার সাথে, মানে আমি তোমার সমস্ত চাহিদা পূরণ করব আর আমি দুজনকে নিয়েই চলবো, মানে অপু বিশ্বাসকে নিয়ে চলতে চান শাকিব খান। যেখানে এখনও অবধি অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খান নিজের সম্পর্কটাকে কন্টিনিউ করতে চাইছে। তারপরেও কিছু ভক্ত আছে বুবলির যারা অন্ধভাবে বলে যায়, হ্যাঁ, মানে ব্লাইন্ড সাপোর্টার যাকে বলে, তো ওরা কি করে যে অপু বিশ্বাসকে নোংরা নোংরা কথা বলে। ভাবি না যে এদের মন্তব্য সত্যি কি শাকিব খান শুনবে যে অপু বিশ্বাসের কাছে শান্তি পায় না, বুবলির কাছে শান্তি পায়। আচ্ছা, বুবলিকে এই কথাগুলো বলবেন তো, বুবলি কি উত্তর দেয়? বুবলি সত্যি কি আপনাদের কথা উত্তর দিবে যে আমার কাছে শান্তি পায় শাকিব খান? এই তো মানে কদিন আগে ইন্টারভিউতে বুবলি মানে এর অপু বিশ্বাসের গুণগান গাইলো যে অপু বিশ্বাসকে আমি হিংসা করি না, আমি তার ভালো চাই, জয়ের ভালো চাই। তাহলে আপনারা শুধু শুধু কেন মাঝখানে এই তর্ক বিতর্কগুলো করছেন, তাই না? যাই হোক, এবার আসি আপনাদের কাছে যে আর অপু বিশ্বাসের এই লুকটা কতটা সুন্দর লেগেছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে বলবেন যে অপু বিশ্বাস সত্যি কতটা সুন্দরী, এমনকি উনি যে কাজকে কতটা ভালোবাসেন কাজের মাধ্যমে। কারণ আপনারা জানেন যে বিভিন্ন ইন্টারভিউতে বিভিন্ন জায়গায় কিন্তু অপু বিশ্বাস না, এটাও একটা কাজেরই শ্যুট, হুম, তো সেই শ্যুটের মাধ্যমে যে লুকগুলো সামনে আসে সেটা কিন্তু সত্যি অপূর্ব লাগছে দেখতে অপু বিশ্বাসকে, তাই না? এবার আপনাদেরকে বলি যে সিঙ্গাপুর যাচ্ছেন না, যেখানে অপু বিশ্বাস নিজে ক্লিয়ার করেছিলেন একটি ইন্টারভিউতে যে আমি আর আমার সন্তানের বাবা আরও কয়েকজন আছেন পরিবারের, আমার সন্তানকে নিয়ে আমরা কিন্তু সিঙ্গাপুর যাচ্ছি, সেটা ফাইনাল হয়ে গেছে। তারপরেও হঠাৎ করে এই যে আপনাদেরকে আমি বলছি যে অপু বিশ্বাস যাচ্ছেন না সিঙ্গাপুর, কিন্তু কেন, তাই না? আপনাদেরকে বলি যে এই যে অপু বিশ্বাস সিঙ্গাপুর যাচ্ছেন না, আপনারা জানেন যে এই সিঙ্গাপুর যাওয়া নিয়ে যখন থেকে অপু বিশ্বাস মানে ডিক্লেয়ার করেছে বা ইন্টারভিউতে বলেছেন, মানে ব্যাপারটা যখন সর্বসম্মুখে নিয়ে এসেছেন, তারপর থেকে কিন্তু শুরু হয়েছে গিয়ে তাণ্ডব। বিশেষ করে বুবলির ভক্তরা একদম নাচতে শুরু করেছে যে অপু বিশ্বাস সিঙ্গাপুর যাবেন, এই ব্যাপারটা হতেই পারে না। এটা অপু বিশ্বাস বলেছে, শাকিব খান তো বলেনি। শাকিব খান যেদিন নিজের মুখে বলবেন যে অপুকে নিয়ে আমি যাচ্ছি সিঙ্গাপুর, তাহলে ব্যাপারটাকে মানবো। শাকিব খান তো বলেনি না, এটা হতে পারে অপু বিশ্বাস বানিয়ে কথা বলছে। অপু বিশ্বাস আমাদেরকে এই জন্য বলছে যাতে আমরা এই কথাটা শুনি আর আমরা উত্তেজিত হয়ে পড়ি। অপু বিশ্বাস মানে সস্তার একটা মানে নাম নিতে চাইছে, বা সস্তার একটা মানে ফেস ভাইরাল থাকে না একটা কথা, তো সেটা হলো মানে অপু বিশ্বাসের ক্ষেত্রে ওই বুবলির ভক্তরা বলছেন। সত্যি কতটা অবাক লাগে ভাবুন তো। অপু বিশ্বাসের কি মানে ওর কি কোনো রকমের কোনো দাম নেই? ওই কি এক অভিনেত্রী, সফল অভিনেত্রী নেই? অপু বিশ্বাসকে যথেষ্ট মানুষ ভালোবাসে আর তার যথেষ্ট সম্মান রয়েছে। মানুষ তাকে এমনিতে, তার জনপ্রিয়তা রয়েছে, ঠিক আছে, তাকে আলাদা করে কারো নাম নিয়ে যে তাকে জনপ্রিয়তা নিতে হবে তা কিন্তু নয়। তো এই যে সিঙ্গাপুর যাওয়া নিয়ে বুবলির ভক্তরা বহু চেষ্টা করেছেন সেটাকে মিথ্যা প্রমাণ করার, কিন্তু করতে পারেননি। অবশেষে আরেকটি অস্ত্র মানে ব্রহ্মাস্ত্র ওনার ওনারা চালিয়েছেন, যেটা হলো যে অপু বিশ্বাসের অনেক দিন আগের একটি ভিডিও ক্লিপিং সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে সেই ভিডিও ক্লিপিংয়ে মানে অপু বিশ্বাস অনেকদিন আগে বলেছিলেন যে আমরা যাব না, আমরা মানে অন্য কোনো বিষয়ে সেই কথাটি বলেছিলেন, জাস্ট ওইটুকু ভিডিও ক্লিপিং নিয়ে আর এই কথাটাকে অ্যাড করে ওনারা প্রমাণ করতে চাইছেন যে অপু বিশ্বাস আর শাকিব খানের সিঙ্গাপুর ট্রিপটা বা সিঙ্গাপুরে যাবেন সেটা কিন্তু পুরোটাই ক্যান্সেল হয়ে গেছে। বুঝতে পারছেন মানে কি মারাত্মক হারে এই কথাগুলো বলা হচ্ছে। ওই কবেকার ক্লিপিং অ্যাড করে আর এই অপু বিশ্বাসের বর্তমান সিদ্ধান্তকে অ্যাড করে এক জায়গায় বলা হচ্ছে যে অপু বিশ্বাস সিঙ্গাপুর যাচ্ছেন না। মানে কিভাবে তারা অপু বিশ্বাসকে নিচু প্রমাণ করবে, বা অপু বিশ্বাস নাকি এই সিঙ্গাপুর যাওয়ার কথাটা বলেছে যাতে মানে মানুষ অপু বিশ্বাসকে নিয়ে চর্চা করে, যাতে শাকিব খানের সাথে তার নামটা ফের জড়ায়। যেহেতু অপু বিশ্বাস বলেছে শাকিব খানের নায়িকা রূপে আমি সুযোগ পেলে অবশ্যই সামনে আসব, মানে আমার ভক্তরা যেহেতু নায়িকা রূপে আমাকে দেখতে চায়, তা আমি অবশ্যই সুযোগ পেলে নায়িকা রূপে আসবো, যেটা বলেছেন। তো সস্তার নাকি নাম নিতে চাইছেন অপু বিশ্বাস, যার জন্য এই সিঙ্গাপুর যাওয়ার কথাটা বলেছেন। আপনারা কোনোদিনও শুনেছেন যে অপু বিশ্বাস কিছু মিথ্যে কথা বলেছেন?
আর আগে অপু বিশ্বাস যা বলতেন ইন্টারভিউগুলোতে, তার থেকে এখন যে ইন্টারভিউগুলো উনি করেন প্রত্যেকটা একদম ঠান্ডা মাথায় ম্যাচুরিটি থেকে প্রত্যেকটার অ্যান্সার দেন, না কোনো রকমের উত্তেজিত সেখানে থাকে, না কোনো রকমের আলফাল উনি কথা বলেন। তো যাই হোক, ওই যে বললাম না, উপযুক্ত জবাব দিয়ে দিয়েছে। তো প্রত্যেকটা ভিউয়ার্সকে বা বুবলির প্রত্যেকটা ভক্তকে অপু বিশ্বাস কিন্তু সেই লুকের মাধ্যমে অনেক কিছু বুঝিয়ে দিয়েছেন। আর সাথে পরিমণি, যেই পরিমণি বলছিলেন যে ছ মাস হিন্দু, ছ মাস মুসলিম, ছ মাস আওয়ামী লীগ, ছ মাস বিএনপি, এই যে আলফাল কথাগুলো বলা হয় না, তো সেখানেও কিন্তু অপু বিশ্বাস বুঝিয়ে দিয়েছেন যে আমি কিন্তু কাজকে ভালোবাসি আর কাজের মাধ্যমে কিন্তু মানুষ আমাকে ভালোবেসেছে। তো আমি কাজ দিয়ে প্রমাণ করতে চাই যে আমি কি করতে চাই, ঠিক আছে। আর এই যে সিঙ্গাপুরের কথাটা, সেটা পুরোটাই ভুয়ো, সিঙ্গাপুর যাচ্ছেন না এমন কোনো কথা এখনো অবধি সামনে আসেনি। যেটা সামনে এসেছে সেটা হলো অপু বিশ্বাস নিজে জানিয়েছেন যে আমরা সিঙ্গাপুর যাচ্ছি, আর যেটা বুবলির ভক্তরা নতুন করে প্রচার করছে সেটা পুরোটাই মিথ্যে প্রচার করছে যে অপু বিশ্বাস সিঙ্গাপুর যাচ্ছেন না, এই সম্পর্কে কোনো কথা সামনে আসেনি। আপনারা এই কথাগুলো মানে এই কথাগুলো শুনলে বা এই ধরনের কিছু মানে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলে আপনারা ইগনোর করবেন, ঠিক আছে। যাই হোক, এখানেই শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। আর যারা অপু বিশ্বাসকে ভালোবাসেন তারা অবশ্যই খুশি হয়েছেন অপু বিশ্বাসের নতুন লুক দেখে। যাই হোক, এখানে শেষ করলাম। অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে পাশে থাকবেন। টাটা।